Good morning everyone, welcome back to my channel, to new blog. আমি আর বুনু এখন যাচ্ছি বাজারে। সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে মেনু হচ্ছে খিচুড়ি হবে, সেই জন্য তারপরে মাছও আনতে যাচ্ছি। চলো তাহলে দিনটা এখান থেকে স্টার্ট করি। যা সারা রাত বৃষ্টি, একটু আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল প্রচুর। কত করে চিংড়ি?
বলো কি দেবো? লোটে আছে, ভোলা আছে। বলো ভোলা দেবো, লোটে দেবো?
আমাদের খাবার খেতে মন হলো ভাত, তার সাথে মায়ের তৈরি আমের আচার, কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ। আজকে এই খাবারটা খুবই খেতে ইচ্ছে করলো বলে আজকে দুই বোন আমরা এটাই খাচ্ছি। তো পুরো বৃষ্টি হচ্ছিল, সেই জন্য তো এখানে গরমা গরম হয়েছে খিচুড়ি। আজকে আইটেমে খিচুড়ি, সাথে বুনু বানাচ্ছে, বুনু বানাচ্ছে বড় মাছের কালিয়া, আর এইটা হচ্ছে কাঁদাল পাতার বড়া হবে। এটা আমাদের খুব পছন্দের জিনিস। এই বড়াটা খেতে বেশ ভালো লাগে, অনেকে খায় অনেকে খায় না, বলে এটা অনেক গন্ধ লাগে এই বড়া, মানে পাতাটার, কিন্তু বড়াটা যে একবার খাবে সে আর ভুলতে পারবে না, দারুণ লাগে। এখানে বড়া বললো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হলো চিংড়ি মাছের টক, আর এখানে বুনু যেটা বানালো মাছের কালিয়াটা। রাতে তো ভাই আসবে, চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি, রাতে আবার চিকেন কষা হবে। এখন সমস্ত কিছু রেডি করা আছে, এবার খালি বড়াগুলো হয়ে গেলে তারপরে রান্নাটা হবে। এখন সাড়ে তিনটের মতো বাজছে। আমি একটু বেরিয়েছিলাম, আমার একটু স্টেশন রোডে কাজ ছিল, সেখান থেকে ফিরছি। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, বৃষ্টিও হয়েছে কিন্তু রোদটা বেশি নেই। এই যে এখানে হচ্ছে বাড়ি ময়দান, এই যে বাড়ি ময়দান পৌঁছে গেছি।
বাস স্ট্যান্ড থেকে টোটো পেলাম, কিন্তু আসার সময় এখন রাস্তায় দেখো একটাও টোটো নেই। ফেরার পথে এদিকে টোটো পাওয়া যায় না, কিন্তু বাস স্ট্যান্ড থেকে প্রচুর। গাড়ি ময়দান, এখানে দেখো দেখতে পাচ্ছ দূরে I love Burnpur. রাস্তাঘাট পুরো ফাঁকা এই সময়। মন্দিরে বিকেলবেলা এবার ভিড় জমে যাবে। এখানে সমস্ত খাবারের দোকানগুলো, ফাস্টফুডের দোকানগুলো জমজমাট জায়গা হয়ে যায় বিকেলবেলা এখানে, মানে সন্ধ্যেবেলায়। আমি বাস স্ট্যান্ডের কাছাকাছি পৌঁছে গেছি। দেখো এখানে টোটো করো কত ভর্তি, পুরো লাইন দিয়ে টোটোগুলো দাঁড়িয়ে আছে। আর তারই মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, ছাতাটাও খুলে নিয়েছি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।